বাংলাদেশের অন্যতম স্বৈরশাসক শেখ হাসিনার দীর্ঘ দেড় দশকের শাসন আমলে অসংখ্য নিরীহ মানুষ, বিশেষ করে তার বিপরীত মতাদর্শের লোকজনদের যে স্থানে বন্দী করে অমানবিক নির্যাতন চালানো হতো তার রূপক নাম আয়নাঘর। অনেকে একে গুমশালা নামেও জানে। Chandrabindu র আজকের পর্বে আলোচনা করা হবে শেখ হাসিনার কুখ্যাত টর্চার সেল আয়নাঘর সম্পর্কে। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংগঠন Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি কর্তৃক পরিচালিত একটি গোপন বন্দিশালার নাম আয়নাঘর, যেখানে বছরের পর বছর ধরে বন্দীদের আটকে রেখে নির্যাতন করা হয়। স্বৈরশাসক শেখ হাসিনা তার ক্ষমতার স্বার্থে রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী, শাসক দলের সমালোচক সহ অনেক নিরীহ মানুষদের এখানে বন্দী রেখে তার মদতপুষ্ট সামরিক কর্মকর্তাদের দিয়ে নির্যাতন চালিয়েছে। এটি নিঃসন্দেহে একটি মানবতা বিরোধী কাজ। অনেক মানবাধিকার কর্মী সহ সাধারণ মানুষের মতে এর চেয়ে মৃত্যু অনেক সহজ। এখানে অনেক ভুক্তভোগী ১-২ বছর থেকে শুরু করে দীর্ঘ এক যুগ পর্যন্ত বন্দী থেকে অমানবিক নির্যাতন সহ্য করেছেন। আইন অনুযায়ী কোনো নাগরিককে আটক করা ২৪ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, কিন্তু শেখ হাসিনা বিনা বিচারে বছরের পর বছর এখানে আটকে রেখে অমানবিক নির্যাতন চালিয়েছে। একজন ভুক্তভোগীর তথ্য অনুসারে এই ভবনের দুটি অংশ রয়েছে, একটি পুরাতন অংশ যেখানে ১৬টি ও অপরটি নতুন অংশ যেখানে ১০টি কক্ষ রয়েছে। এছাড়াও সেখানে আরও কয়েকটি শব্দরোধক কক্ষ রয়েছে যেখানে বন্দীদের মারধর ও নির্যাতন করা হতো। বাইরের কোনো শব্দ যাতে যাওয়া আসা না করতে পারে সেজন্য বড় এক্সজস্ট ফ্যান ব্যবহার করা হতো। এই ফ্যানগুলো চলার সময় শব্দ তৈরি হতো, ফলে ভেতরের শব্দ বাইরে বা বাইরের শব্দ ভেতরে আসতে পারত না। দিনের কিছু নির্দিষ্ট সময় এ ফ্যান বন্ধ করা হলে পাশের কক্ষের কান্নার আওয়াজ শোনা যেত। এ কক্ষের দেওয়ালগুলো জুড়ে অসংখ্য কষ্ট, আহাজারি ও কান্নার কথা লেখা রয়েছে। এ টয়লেটগুলোতে লেখা রয়েছে বন্দীদের ফোন নাম্বার ও অনুরোধ, যাতে কোনো বন্দী ছাড়া পেলে তার পরিবারকে জানাতে পারে। ভুক্তভোগীদের তথ্য অনুসারে সে কক্ষগুলোতে কোনো জানালা ছিল না। পুরো কক্ষে দুই স্তর বেষ্টিত দরজা ছিল। প্রথমে লোহার শিকের দরজা ও তারপরে কাঠের দরজা। কাঠের দরজার গায়ে ছোট একটি ফাঁকা জায়গা ছিল। ২০২২ সালের ১৪ আগস্ট সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি অনুসন্ধানী প্রতিবেদনে অভিযোগ করা হয়, বাংলাদেশের কর্মকর্তারা বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক ও নির্যাতন করে। কিন্তু বিষয়টি শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে বারবার অস্বীকার করা হয়। তাদের মতে আয়নাঘরের অবস্থান ঢাকা সেনানিবাসের ভেতরে অবস্থিত ডিজিএফআই এর কার্যালয়ের পেছনে। একটি মানবাধিকার সংস্থার হিসাব অনুযায়ী ২০০৯ সাল থেকে ২০২১ সাল পর্যন্ত ৬০৫ জন ব্যক্তি গুমের শিকার হয়েছেন। এর মধ্যে সন্ত্রাসবাদ, অপরাধ কর্মে জড়িত ব্যক্তিসহ বিরোধী রাজনৈতিক নেতা ও সাধারণ মানুষও রয়েছে।
আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ 2021 সালে ৮৬ জন বন্দির তালিকা তৈরি করেছেন, যাদের ১০ বছর বা তার বেশি সময় ধরে আটকে রাখা হয়েছে। এখানকার অমানবিক নির্যাতন সহ্য করতে না পেরে অনেকে মৃত্যুবরণ করে, আর এসব মৃতদেহের শেষ পর্যন্ত কোনো হদিস মেলে না। বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় পত্রিকার মতে, দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু নির্যাতন ও আটক স্থান থাকতে পারে বলে তাদের অভিমত রয়েছে।